তার মানে আপনি আমাকে দয়া দেখিয়েছেন? আমি বললাম, আপনি আমাকে ভুল বুঝবেন না, আসলে আমার মায়ের অপারেশনের জন্য অনেক টাকার দরকার ছিল। সেই টাকাগুলো আপনার বাবা আমাকে দিয়েছেন, বিনিময়ে আপনাকে আমার বিয়ে করতে হয়েছে। বলতে পারেন টাকার জন্যই আমি আপনাকে বিয়ে করেছি। আমি কথাগুলো শেষ করে ভাবলাম, এগুলো শুনে নীলা হয়তো আমাকে আরও বেশি ভুল বুঝবে, কিন্তু নীলা কোনো কথা বলছে না। আমি নীলাকে ডাকলাম আর জিজ্ঞেস করলাম, কথা বলছেন না কেন, রাগ করলেন নাকি? নীলা বলল, আর কোনো অভিযোগ নেই, কারণ আপনি আপনার মাকে বাঁচিয়েছেন তাই। আমি মনে মনে খুব খুশি হলাম আর বললাম, আপনি ঘুমিয়ে পড়ুন। একটু পর মাথাটা তুলে দেখলাম নীলা একটা ছোট্ট বাচ্চার মতো গুটিসুটি মেরে শুয়ে আছে। কি বলবো আপনাদের, কি যে মায়াবী দেখাচ্ছিল ওর মুখখানা। দেখলাম কাঁথা ছাড়া শুয়ে আছে নীলা। আমি একটা কাঁথা নিয়ে নীলার শরীরে জড়িয়ে দিলাম। প্রায় ত্রিশ মিনিটের মতো করে নীলার পাশে দাঁড়িয়ে ওকে দেখেছিলাম। ওকে দেখে আমার মনের স্বাদ মিটছিল না। একটু পর আমিও শুয়ে পড়লাম। খুব ভোরে আমি ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম। নীলা বলল, ওনাকে এই গ্রামটা ঘুরে দেখতে চায়, তাই ওকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবো ভাবছি। ঠিক সেই সময় মা এসে বলল, তোর ছোট মামা ঘাটে এসে দাঁড়িয়ে আছে, যা ওকে আনতে যা। এদিকে নীলাও আবার গ্রাম ঘুরে দেখবে বলছে, আবার ওদিকে ছোট মামা ঘাটে এসে বসে আছে। আমার বিয়ের কথা শুনে ছোট মামা আমাদের বাড়িতে আসছে। আমি আমার কাকাতো বোন অবনীকে বললাম, যা তুই তোর নীলা ভাবিকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে নিয়ে যা, আমি ছোট মামাকে আনতে যাব আর কিছু সময়ের মধ্যেই চলে আসব। অবনী বলল, ঠিক আছে ভাইয়া, তুমি নিশ্চিন্তে যাও, আমি ভাবিকে নিয়ে ঘুরতে বেরোব, পুরো গ্রামটাকে ঘুরিয়ে দেখাবো। আমি ছোট মামাকে আনতে ঘাটে চলে আসলাম। বাড়ি ফিরতে প্রায় এক ঘন্টা লেগে গেল। ছোট মামাকে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরেই দেখলাম অবনী বাইরে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কি রে, ঘুরতে যাসনি তোর ভাবিকে নিয়ে? অবনী বলল, গিয়েছিলাম, রাস্তায় কিছু ছেলে আমাদের পথ আটকে দাঁড়িয়েছিল আর বাজে বাজে ভাষায় আমাদের সাথে কথা বলেছে। আমি জিজ্ঞেস করলাম, নীলা কোথায়? অবনী বলল, ভাবি মন খারাপ করে ঘরে বসে আছে। আরও জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কোথায় আছে? অবনী বলল, বড় রাস্তার ধারে বসে সবাই। আমার খুব রাগ হলো। আমি ঘরে গিয়ে নীলার হাতটা ধরে বললাম, চলুন আমার সাথে। নীলাকে নিয়ে বড় রাস্তার ধারে চলে আসলাম। দেখলাম কয়েকজন ছেলে বসে আছে। ওরা আমাকে দেখে দাঁড়িয়ে পড়ল। ওদের দলনেতা আমাকে সালাম দিল আর বলল, ভাইয়া আপনি এখানে? আমি নীলাকে দেখিয়ে বললাম, এটা আমার স্ত্রী।
এই কথা বলা মাত্রই ওরা নীলার পায়ে পড়ে গেল আর বলল, ভাবি আমাদেরকে ক্ষমা করে দিন। আসলে আমাদের এলাকায় আমার বাবা একজন ক্ষমতাবান লোক ছিল। যদিও কালক্রমে বাবা হারিয়ে গেছেন, কিন্তু বাবার আদর্শে সবাই আমাকে ভয় পায়। নীলা আমাকে বলল, ওদেরকে ক্ষমা করে দিন। আমি ওদের বললাম, নেক্সট টাইম যদি ওর দিকে কেউ চোখ তুলে তাকাস, তার চোখ উপড়ে নেব আমি। নীলা শুধু বারবার আমার দিকে তাকাচ্ছিল। নীলাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। নীলা আমাকে বলল, একটা কথা জিজ্ঞেস করব আপনাকে? আমি বললাম, হ্যাঁ বলুন। নীলা বলল, কিছু মনে করবেন না তো? নীলা বলল, না কিছু মনে করব না, বলুন। আমি বললাম, আচ্ছা ভালোবাসা কাকে বলে আপনি কি জানেন? নীলার প্রশ্নটা শুনে একটু অবাক হলো আর বলল, হঠাৎ এই প্রশ্ন যে, কাউকে ভালো টালো বেসে ফেললেন নাকি? আমি বললাম, আরে না, এমনি জানতে ইচ্ছা হলো তাই বললাম, বলুন না ভালোবাসা কাকে বলে? নীলা বলল, যখন আপনি মন থেকে কাউকে চাইবেন, যাকে ছাড়া আপনার দুনিয়া আধার, যাকে না দেখলে আপনার কিছুই ভালো লাগবে না, যার কষ্টে আপনার কষ্ট, তাকেই বলে ভালোবাসা। তবে অনেক সময় ভালোবাসাগুলো একতরফাও হয়। একতরফা ভালোবাসাগুলো খুবই কষ্টের হয়। আমার ভালোবাসাটা ছিল একতরফা। যাকে বিশ্বাস করেছিলাম সে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সর্বনাশ করে আমার জীবন থেকে চলে গেছে। এই কথাগুলো নীলা বলেই মাথাটা নিচু করে বসে রইল। মনে মনে আমি ভাবলাম, মেয়েটার মনটা আবার খারাপ হয়ে গেল। আমি নীলাকে বললাম, মন খারাপ করবেন না প্লিজ। আমি নীলাকে জিজ্ঞেস করলাম, আপনার আর আমার মধ্যে সম্পর্ক কি? নীলা আমার দিকে তাকিয়ে অবাক সুরে বলল, আমরা তো স্বামী স্ত্রী। আমি বললাম, এছাড়া আমাদের মাঝে আর কোনো সম্পর্ক আছে কি? নীলা বলল, হুম আছে তো। আমি জিজ্ঞেস করলাম, কি? নীলা বলল, আমরা দুজন দুজনের খুব ভালো বন্ধু। বন্ধু? নীলা বলল, কেন, কি ভেবেছিলেন আপনি? আমি বললাম, না কিছু না। দেখলাম নীলা মুচকি মুচকি হাসছে। আমি আর কিছু বললাম না, শুয়ে পড়লাম। খুব ভোরে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম। নীলা বলল, ও নাকি এই গ্রামটা ঘুরে দেখতে চায়, তাই ওকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবো ভাবছি। ঠিক সেই সময় মা এসে বলল, তোর ছোট মামা ঘাটে এসে দাঁড়িয়ে আছে, যা ওকে আনতে যা। এদিকে নীলাও আবার গ্রাম ঘুরে দেখবে বলছে, আবার ওদিকে ছোট মামা ঘাটে এসে বসে আছে। আমার বিয়ের কথা শুনে ছোট মামা আমাদের বাড়িতে আসছে। আমি আমার কাকাতো বোন অবনীকে বললাম, যা তুই তোর নীলা ভাবিকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে নিয়ে যা, আমি ছোট মামাকে আনতে যাব আর কিছু সময়ের মধ্যেই চলে আসব। অবনী বলল, ঠিক আছে ভাইয়া, তুমি নিশ্চিন্তে যাও, আমি ভাবিকে নিয়ে ঘুরতে বেরোবো, পুরো গ্রামটাকে ঘুরিয়ে দেখাবো।
আমি ছোট মামাকে আনতে ঘাটে চলে আসলাম। বাড়ি ফিরতে প্রায় এক ঘন্টা লেগে গেল। ছোট মামাকে নিয়ে বাড়ি ফিরলাম। বাড়িতে ফিরেই দেখলাম অবনী বাইরে বসে আছে। আমি জিজ্ঞেস করলাম, কিরে ঘুরতে যাসনি তোর ভাবিকে নিয়ে? অবনী বলল, গিয়েছিলাম, রাস্তায় কিছু ছেলে আমাদের পথ আটকে দাঁড়িয়েছিল আর বাজে বাজে ভাষায় আমাদের সাথে কথা বলেছে। আমি জিজ্ঞেস করলাম, নীলা কোথায়? অবনী বলল, ভাবি মন খারাপ করে ঘরে বসে আছে। আরও জিজ্ঞেস করলাম, ছেলেগুলো কোথায় আছে? অবনী বলল, বড় রাস্তার ধারে বসে সবাই। আমার খুব রাগ হলো। আমি ঘরে গিয়ে নীলার হাতটা ধরে বললাম, চলুন আমার সাথে। নীলাকে নিয়ে বড় রাস্তার ধারে চলে আসলাম। দেখলাম কয়েকজন ছেলে বসে আছে। ওরা আমাকে দেখে দাঁড়িয়ে পড়ল। ওদের দলনেতা আমাকে সালাম দিল আর বলল, ভাইয়া আপনি এখানে? আমি নীলাকে দেখিয়ে বললাম, এটা আমার স্ত্রী। এই কথা বলা মাত্রই ওরা নীলার পায়ে পড়ে গেল আর বলল, ভাবি আমাদেরকে ক্ষমা করে দিন। আসলে আমাদের এলাকায় আমার বাবা একজন ক্ষমতাবান লোক ছিল। যদিও কালক্রমে বাবা হারিয়ে গেছেন, কিন্তু বাবার আদর্শে সবাই আমাকে ভয় পায়। নীলা আমাকে বলল, ওদেরকে ক্ষমা করে দিন। আমি ওদের বললাম, নেক্সট টাইম যদি ওর দিকে কেউ চোখ তুলে তাকাস, তার চোখ উপড়ে নেব আমি। নীলা শুধু বারবার আমার দিকে তাকাচ্ছিল। নীলাকে নিয়ে বাড়ি ফিরে এলাম। নীলা আমাকে বলল, একটা কথা জিজ্ঞেস করব আপনাকে? আমি বললাম, হ্যাঁ বলুন। নীলা বলল, কিছু মনে করবেন না তো? নীলা বলল, না কিছু মনে করব না, বলুন। আমি বললাম, আচ্ছা ভালোবাসা কাকে বলে আপনি কি জানেন? নীলার প্রশ্নটা শুনে একটু অবাক হলো আর বলল, হঠাৎ এই প্রশ্ন যে, কাউকে ভালো টালো বেসে ফেললেন নাকি? আমি বললাম, আরে না, এমনি জানতে ইচ্ছা হলো তাই বললাম, বলুন না ভালোবাসা কাকে বলে? নীলা বলল, যখন আপনি মন থেকে কাউকে চাইবেন, যাকে ছাড়া আপনার দুনিয়া আধার, যাকে না দেখলে আপনার কিছুই ভালো লাগবে না, যার কষ্টে আপনার কষ্ট, তাকেই বলে ভালোবাসা। তবে অনেক সময় ভালোবাসাগুলো একতরফাও হয়। একতরফা ভালোবাসাগুলো খুবই কষ্টের হয়। আমার ভালোবাসাটা ছিল একতরফা। যাকে বিশ্বাস করেছিলাম সে আমার বিশ্বাসের সুযোগ নিয়ে আমার সর্বনাশ করে আমার জীবন থেকে চলে গেছে। এই কথাগুলো নীলা বলেই মাথাটা নিচু করে বসে রইল। মনে মনে আমি ভাবলাম, মেয়েটার মনটা আবার খারাপ হয়ে গেল। আমি নীলাকে বললাম, মন খারাপ করবেন না প্লিজ।
আমি নীলাকে জিজ্ঞেস করলাম, আপনার আর আমার মধ্যে সম্পর্ক কি? নীলা আমার দিকে তাকিয়ে অবাক সুরে বলল, আমরা তো স্বামী স্ত্রী। আমি বললাম, এছাড়া আমাদের মাঝে আর কোনো সম্পর্ক আছে কি? নীলা বলল, হুম, আছে তো। আমি জিজ্ঞেস করলাম, কি? নীলা বলল, আমরা দুজন দুজনের খুব ভালো বন্ধু। বন্ধু? নীলা বলল, কেন, কি ভেবেছিলেন আপনি? আমি বললাম, না, কিছু না। দেখলাম নীলা মুচকি মুচকি হাসছে। আমি আর কিছু বললাম না, শুয়ে পড়লাম। খুব ভোরে ঘুম থেকে উঠে পড়লাম। উঠে ফ্রেশ হয়ে নিলাম। নীলা বলল, ও নাকি এই গ্রামটা ঘুরে দেখতে চায়, তাই ওকে নিয়ে গ্রামে ঘুরতে বেরোবো ভাবছি। ঠিক সেই সময় মা এসে বলল, তোর ছোট মামা ঘাটে এসে দাঁড়িয়ে আছে, যা ওকে আনতে যা। এদিকে নীলাও আবার গ্রাম ঘুরে দেখবে বলছে, আবার ওদিকে ছোট মামা ঘাটে এসে বসে আছে। আমার বিয়ের কথা শুনে ছোট মামা আমাদের বাড়িতে আসছে। আমি আমার কাকাতো বোন অবনীকে বললাম, যা তুই তোর নীলা ভাবিকে গ্রামটা ঘুরিয়ে দেখাতে নিয়ে যা।
গল্পটি আপনাদের কেমন লাগলো কমেন্ট করে আপনাদের মতামত জানান। আমাদের জীবন কথা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করুন।